আমার বাবা মায়ের চোখ ছিল না, ওই উলাউটো নমুনা ঘাটের মরা, মরার বেটা মরা, ওকে মরা সাথে দেখে না, ওর মাথায় বাজ পড়ে না, আমার জিন্দগিটা শেষ হয়ে গেল।
ওরে গিধনি,
গিদিনি,
এ গিধনি,
এ গিদিনি আবার কে বলছে? এ কে গো?
এ আমি রে আমি।
আমি দেখো, আমি এখন আমিন টামিন নেবো না, আমার জমি জায়গা যা ছিল সব আমার মাপা হয়ে গেছে।
এরে আমি তোর ক্যাথা গরম করা লোক।
এইবার বুঝতে পেরেছি, ওই যে পাশের বাড়ি যে ছোট্ট বড় একটা দেওর আছে না, ও দেওরটা আমাকে রোজ বলে, ভাবি একবার দাও না, একবার দাও না, একবার দাও না, তো আমার কাছে নিতে এসেছে।
এই দরজা খোল।
এই দেখো, আমি খুবই কিন্তু রেগে গেছি, রেগে আমি একদম গরম হয়ে গেছি।
ও গরম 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 হয়ে গেছিস।
হ্যাঁ,
ঠিক আছে চ, তোকে ষাঁড় দেখাবো, ষাঁড়
এ তো অন্য কেউ।
ষাঁড় দেখাবো।
এই
ওই সেই গরম লয়, ওই গরম লয়।
এই ওই গরম নয়, আমি একদম খুবই রেগে গেছি।
তাহলে এক কাজ কর, বোম,
হ্যাঁ, রেগে বম।
মেয়ে ছেলে বোম।
হ্যাঁ,
আরে তোদের তো পলতাও নাই, আগুন দিব কোথায় রে?
ওইটা আজ আসলে হয় বাড়িতে, তার একদিন হলে আমার একদিন।
এই দরজা খোল, দরজা খোল, দরজা খোল।
এ দরজা খুলবো? এ শোনো, আমার দরজা না খুবই টাইট, খুলতে খুবই কষ্ট হয়।
ও 11 বছর বিয়ে হওয়া হলো, এখনো তোর দরজা আলগা হয় না?
না,
মোবিল লাগা, মোবিল লাগা, দেখবি পুক করে ঢুকবো, পুক করে বেরোবে।
এই তুমি এখানে একটু সরে যাও, আমি দরজা খুলছি।
হ্যাঁ এই দরজা খুললি না, আমার হোল্ডার ভাঙলি।
এই উলাউটো নমুনা ঘাটার মারা, মরা বেটা মারা, খুন্তু মুখা, বাটি মুখা, শিশু মুখা, ইঁদুর মুখা, বাদর মুখ।
দাঁড়া, দেখে নাও, মুখ চলছে না 32 জিবি মেমোরি ভরা আছে মুখ।
এই কোথায় গিয়েছিলে? আর 7 দিন তুমি বাড়িতে নেই।
এই জন্য বলে বংশ খারাপ।
এই আমি বংশ তুলে কথা বলবো না।
এই তোর বংশ খারাপ।
কে বললো?
তোর বোনগুলা কি ব্যবসা করে
এই আমার বোন গেলে কি ব্যবসা করে?
এই এলাকার ছেলেরা জানে না?
এই কি জানে কি ব্যবসা করে?
ওই যে তোর বড় বোনটা বাজারে কি করছিল?
কি
বাজারে একেবারে লোকের সামনে লাল ফাঁক করে বসিয়েছে।
কি করছিল? এই, এই
আর ভাইরে ভিতরে লাল টুস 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 করছে।
এই ওটা অন্য কিছু নয়।
এবার ফাঁক করে বসে আছে। এবার লোককে বলছে, এই জয়বার লিবা 10 টাকা, জয়বার লিবা 10 টাকা, জয়বার লিবা 10 টাকা। আমি চিন্তা করছি শালা লেওয়ার রেট এত কমে গেল কেন রে?
এই তা নয়, আমার বড় বোন ওই হাটে ব্যবসা করে।
হ্যাঁ, এ ওটা আবার কোন ব্যবসা? লাল ফাঁক করে দেখানো ব্যবসা।
এই কথাটা আগে ভালো করে বুঝো, কথার ফাঁকে ঢুকো।
হ্যাঁ বলো।
শোনো, আমার বোন হাটে ব্যবসা করে, তরমুজে ব্যবসা করে। তরমুজটা কাটলে তো লাল হবে।
আমার মুখ, আমার মুখ না তোর মুখ?
হ্যাঁ, তরমুজ, তরমুজ ফল।
ও কালো কালো কালো, ফেটে দিলে লাল, ওই তরমুজ।
হ্যাঁ হ্যাঁ লাল, হ্যাঁ তরমুজ।
তো এত লোকে তরমুজের ব্যবসা করছে, সবাই সব রকম ডিজাইন ফাঁক করেছে, আর তোর বোন আবার লাল ফাঁক কেন করে করেছে রে?
শোনো,
শালা লম্বা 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 ফাঁক দেখে মন খারাপ হয়ে গেছে রে।
এই শোনো, তুমি এক সপ্তাহ কোথায় গিয়েছিলে?
আচ্ছা ওটা না ভালো। আর তোর ছোট বোনটা কি করলো?
আমার ছোট বোন কি করেছে?
হাটে যাকে তাকে ধরে বলছে, এই করলে 10 টাকা, এই করলে 10 টাকা, করলে 10 টাকা। আমি চিন্তা করছি শালা করার রেট এত কম কেনে,
কেন তোমার মন গিয়েছে?
খুচরা থাকলে তিনবার করতাম রে।
এই তা নয়, আমার বোন করলা ব্যবসা করে। করলা মানে উচ্ছে।
করলা।
হ্যাঁ করলা, তাই 10 টাকা কিলো।
শুনো গিন্নি, এইভাবে ঝগড়াঝাটি করে হবে না। আর তুমি অনেকদিন থেকে বলছো বসে বসে খাওয়া হবে না, তাহলে এক কাজ করো।
এই উলাউটো না মনে ঘেটের মতো।
আরে বসে খাবো না তো, আজ থেকে আর বসে খাবো না।
তা কি করে খাবে?
তুই রান্না কর, আমি বিছানায় শুয়ে শুয়ে খাবো।
না মনে শুয়ে শুয়ে খাবে। এই শোনো, তুমি কি কাজ করো?
আমি কাজ করি না, সংসারে কাজ করি না, তোর প্রতিটা কাজে আমি ভাগ দিই, প্রতিটা কাজে আমি সঙ্গে থাকি।
কি কাজ করো? এ কি কাজ করো আমাকে দেখিয়ে দাও।
তুই রান্না কে করে?
আমি করি।
তাহলে আমি খাই বলে তো তুই করিস, তাহলে ওটা ভাগ করা হলো না। কাপড়টা কে কাছে? তা আমি পড়ি বলেই তো তুই কাছিস, তোটা ভাগ করা হলো না।
আমি খাচ্ছি।
তোর প্রতিটা কাজে আমি ভাগে আছি।
তাই আমি খাচ্ছি।
বিছানা কে কাছে? তা আমি শুতি তবে তো কাছি।
এই শোনো, তুমি যা যে এক সপ্তাহ আমার বাড়িতে নেই, আমাকে 250 চাল কিনে দিয়ে গেছিলে।
হ্যাঁ, 900 কম 1 কিলো চাল দিলাম।
এই 900 কম 1 কিলো তো মানে 100 চাল।
100 চাল কদিন যায়?
এই 100 চাল কদিন যায়? এক সপ্তাহ যায়।
এ শালা, এই জন্য তো বলছি বংশ খারাপ।
আমার বংশ তুলো কথা বলবে না, তোমার বংশ ভালো।
এ 100 গ্রাম চালে এক বছর যাবে রে।
কি করে এক বছর যাবে?
ভাত চাপিয়ে দিলি, ভাত হয়ে গেল, মার গেলে নিলাম, দুই না নুন দিয়ে মার খেয়ে নিলাম, ভাতকে রোদে শুকিয়ে চাল করে নিলাম।
হ্যাঁ চাপিয়ে দিলাম, হ্যাঁ হয়ে গেল, হ্যাঁ গেলে দিলাম। না মনে ও মার খেয়ে থাকবে। এ শোনো, তুমি কোথায় গিয়েছিলে?
হ্যাঁ,
কোন মাগের মুখ দিতে গেছিলে, কোন জায়গায় পড়েছিলে সে কথা জবাব দাও আমাকে।
এই শোনো কিনি, ঝগড়াঝাটি করিয়া না, শোনো ব্যাপার হচ্ছে এসব করে লাভ নাই। আমরা দুই বন্ধু মিলে যুক্তি করেছি, আর দেশে থাকবো না, এখন কর্ম সব হারাচ্ছে, সরকারের চাকরি নাই, লেবারের ওই বড় বড় ফ্যাক্টরিতে সব মেশিন ঢুকে গেছে, লেবারের কাজ নাই।
কোথায় যাবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাই মনে মনে করছি চলে যাব বোম্বাই।
এই বোম্বাই না বলো বোম্বাই।
হ্যাঁ বোম্বাই, বোম্বাই গিয়ে কাজ করব, টাকা পয়সা ইনকাম করব। বেশি টাকা যদি হয় তাহলে একেবারে ওখান থেকে মুক্কা চলে যাব, মুক্কা।
এই মক্কা না বলো মক্কা।
হ্যাঁ মক্কা গিয়ে হজ করে হাজি হয়ে মসজিদে বসে বসে মুরগার মাথা খাবো।
আমার স্বামী,
এই
ওগো আমার স্বামী।
কি ঢুকেছে?
এই লাভাত
তো লাফাচ্ছি কেন? কিছু ঢুকেনি? এই এক কাজ কর গিন্নি, ব্যাপার হচ্ছে এত দূর যাবো তো শুধু মুখে যাওয়া যাবে না, একটু রসিয়ে দেখে নে।
রসাবো, তুমি আমাকে বলছো কেন গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমার 5G খাড়া হয়ে যাবে।
তাই তাহলে আমি গাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি বক্ষণ গাই না গেয়ে গাই?
তা নয়, আমি গান গাই, গাইব। এসো এসো ও কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো ও কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা জীবন। এসো এসো ও কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা জীবন। ওই একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। ও একে একে ফাল্গুন ভরে ভরে উঠেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। কোনো বাধা মানে না তো এ আবুল মন, কোনো বাধা মানে না তো এ আবুল মন। এসো এসো ও কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা জীবন। এসো এসো ও কাছে এসো, তুমি সারা আকাশ গো। ও একে একে ফাল্গুন ভরে ভরে উঠেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। ও একে একে ফাল্গুন ভরে ভরে উঠেছে, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। কোনো বাধা মানে না তো এই অবুঝ মন, কোনো বাধা মানে না তো এই অবুঝ মন। এসো এসো ও কাছে এসো।